আজকের এই জলসা জলসা কমিটির তরফে থেকে আমাদের গেলেন বাগিচার প্রাক্তন সদস্য তথা আমার চাচা এদান আলী একটা কমিটি কমিটির তরফের থেকে ফুলাম গামছারে সম্বর্ধনা জানানো হইল।
আসসালামু আলাইকুম মুরব্বিয়ান সমাজ, আমি হয়তো আজকের এই ভিডিওর যুগে আপনাদেরকে একটা কথা আমি আহ্বান জানাই এবং ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা এই বৃহৎ অঞ্চলের সমবেত রাইজে ইনাদেরকে অনেক সহায় সহযোগিতা করছেন। আপনাদের ধন মাল এবং জানের পরিশ্রমের বিনিময়ে আজকে হয়তো এই জায়গাটা জলসা করার জন্য ওনারা সক্ষম হয়েছে। তো আপনারা সবাই এই হয়তো ইনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, যাতে আজকের থেকে যতদিন পর্যন্ত এই জায়গা আল্লাহ পাক ক্যাম রাখবে ততদিন পর্যন্ত যাতে এই জলসাকে ক্যাম রাখে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে ইনারা সমপর্যায় হিসাবে মিলা মহাব্বতে এই জায়গাটা এই জলসা কায়েম করে।
মানুষগুলো মানে উপহার দেওয়ার চেষ্টা করতেন বা সম্বর্ধনা দেবেন, মানে হয়তো নিশ্চয়ই একটা ই আছে, উদ্দেশ্য আছে বা এনাগর উপরে, আপনি কি করবেন এই সম্পর্কে?
আসসালামু আলাইকুম। এই চতুর্থতম বার্ষিক ইসালে সওয়াব উপলক্ষে আমি হয়তো একটা কথা উপলব্ধ করলাম যে আমাদের এই বৃহত্তর অঞ্চলে হয়তো এই যে ইসালে সওয়াবটা বিগত কিছু বছর ধরে হয়তো হইতাছে, কিন্তু এর আগে ছিল না। আমি আজকে সম্বর্ধনা দেওয়ার আমার মেন মকসুদ হইল, উদ্দেশ্য হইল, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন মান যুবক পোলাপান, হয়তো বৃদ্ধ মানুষ, মুরব্বী সমাজরা বহুত মেহনত করে এই অনুষ্ঠানটা পাচ্ছে আর কি। তার সুযোগে আমি ভাবলাম যে এই ছেলেদেরকে যদি আমরা একটু উৎসাহিত করি, আগন্তুক হয়তো আমাদের ইসলামের দাওয়াত ওনারা সুন্দরভাবে পরিচালনা করব দিব ইনশাল্লাহ।
হুম
যার জন্য আমি ভাবলাম যে কিছু একটা ওনাদেরকে উৎসাহ করি, যার জন্য সম্বর্ধনা অনুষ্ঠানটা আমি পাচ্ছি।
হুম
প্রত্যেকজন সদস্যকে আমি একটা করে ফুলাম গামোছা, তার সঙ্গে হয়তো মিষ্টি মুখ করামো, এর জন্যই করামো যাতে আমরা সহযোগ করার বিনিময়ে অবশ্যই ইনারা আমাদের ভিতরে যাতে ইসলামের খেদমত সুন্দরভাবে করতে পারে, ইসলামের দাওয়াতটা যেন সুন্দরভাবে পৌঁছায় দিতে পারে।
হুম হুম এই সম্পর্কে ইনি যে মানে এই আজকে এই কমিটির সভাপতি কারা ছিল, আহ আঙ্গনের পরিচালনা কমিটি যেটা সভাপতি আছে আপনি নিজেই না? আচ্ছা, আপনার যেটা সভাপতি মানে উনি যেটা আপনার করে মানে একটা যেহেতু ই আহ্বান করবো এই জায়গাটা, আর নিশ্চয়ই আপনার কিরকম লাগতেছে?
আঙ্গুর আজকে খুবই ভালো লাগতেছে, যেহেতু গত তিন বছর আমরা হয়তো আঙ্গুর গায়ারি ছোটখাটো আলম দিয়ে আমরা হয়তো অনুষ্ঠানটা চলাই নিয়ে গেছি, কিন্তু এইবার আমরা সবারই সহযোগিতায় আরো আঙ্গুরের সাথে যে এই যে আঙ্গুরে কমিটির সদস্যরা আছেন এগুলোর সহযোগিতা আজকে আমরা এই ফুরফুরা শরীফ থেকে কালিমুল্লাহ হুজুরের ছেলে তিবেন সিদ্দিকী সাহেবকে আজকে আমরা আনতে আনছি যে এই বছর আমরা এর জন্য খুবই আনন্দিত।
হ্যাঁ, হুম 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 আহ, ঠিক আছে, ধন্যবাদ। আহ, ইতিমধ্যে আপনারা জানুন যে আমরা যদি এই ধর্মীয় অনুষ্ঠানগুলি আঙ্গরে বিভিন্ন ধর্মর আহ, প্রচার চলাই গেছে, আর এই ধর্ম যেহেতু আঙ্গর অনুষ্ঠান থাইনি লাগবো, লগে যেটা আঙ্গরে আরবি ভাষা বা আঙ্গরে যেটা কোরআন বা এই ধরনের আঙ্গর যে মুসলমানের যেটা প্রচলিত আঙ্গর শিক্ষা, এই শিক্ষাগুলো হয়তো আঙ্গর এই সভার জরিয়তে দেওয়া হয়। তা আমি কমিটি ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করলাম। আর উনি কি কি দিব আপনার টোটালি আমি ভিডিও দেখাবো, আর আপনার ভিডিও গুলো দেখতে থাকবেন, লাইক শেয়ার করবেন সবাই।
আমাদের এই জলসা উপলক্ষে যেখানে সম্মান করছে মাশাআল্লাহ, আমরা আল্লাহর কাছে লাখো কোটি হাজার হাজার শুকরিয়া। আমরা প্রত্যেকে প্রত্যেকে আমগো মিঠামুখ করেছে, তা আমারও মনের একটা তামান্না, আমার নিজের হাতে ওনাকে আমি একটা মিষ্টি খাওয়াবো বলে আমি আশা করছি।
আগুন তো থেকে যায়, তার প্রায় চেষ্টা করতেছে যাতে আপনারা।